কুসুম অভিমন্যু রায়কে ইন্দ্রাণী গাঙ্গুলির ব্যাপারে সব কথাগুলো বলার পর অভিমন্যু রায় কুসুমের সব কথা বুঝতে পেরে যায়, আর সে যে এতদিন ভুল বুঝেছিল এটাও বুঝতে পারে। তারপরও সে এত আনন্দের মুহূর্তে স্ট্রোক করে বসে, কিন্তু স্ট্রোক করার আগেই কুসুমকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। তার পরক্ষণে আয়ুষ কুসুম মিলে দেবলীনার বিপক্ষে সমস্ত দেবলীনার এগেনস্টে দেবলীনার কুকীর্তির যত প্রমাণ সব নিয়ে গাঙ্গুলি বাড়িতে হাজির হয় আয়ুষ কুসুম, এবং সাথে সাথেই সবার সামনে মুখোশ খুলে দেয় দেবলীনার। তারপর ইন্দ্রাণী গাঙ্গুলি পুলিশের হাতে দেবলীনাকে তুলে দিয়ে চিরতরে গাঙ্গুলি বাড়ি থেকে বের করে দেয় এবং অভিমন্যু রায় স্ট্রোক করেছে এই কথা শুনে তারপরই ইন্দ্রাণী গাঙ্গুলি সহ সপরিবারের সবাই অনুশ্রীদের গ্রামে চলে যায় অভিমন্যু রায়কে দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে কুসুম সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কুসুম অভিমন্যু রায়কে ইন্দ্রাণী গাঙ্গুলির ব্যাপারে সমস্ত কথা বলার পর অভিমন্যু রায় তার ভুলগুলো বুঝতে পারে। তখন সে এটা ভাবতে থাকে, এ আমি কি ভুল করলাম, ইন্দ্রাণীকে আমি এইভাবে ভুল বুঝলাম। সে এই কষ্টটা সহ্য করতে না পেরে সাথে সাথে স্ট্রোক করে, কিন্তু তার আগেই অনুশ্রী কুসুমকে বাড়ি থেকে বের করে দেয়। তারপর কুসুম গাঙ্গুলি বাড়িতে ফেরার পথে রাস্তায় দেবলীনার গুন্ডারা আটকায় এবং কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আর অন্যদিকে রোশনকেও গাড়ি চাপা দিয়ে আধমরা করে সেখান থেকে পালিয়ে যায় গুন্ডারা। তারপর রোশন হসপিটালে থাকা অবস্থায় আয়ুষ এসে রোশনের কাছ থেকে তথ্য নেয়। দেবলীনার কুকীর্তির যত তথ্য প্রমাণ আছে সবকিছু দেয় আয়ুষ্মানকে। তারপর আয়ুষ্মান গাঙ্গুলি কুসুমকেও উদ্ধার করে ওই গুন্ডাদের হাত থেকে এবং সোজা চলে আসে গাঙ্গুলি বাড়িতে। আর গাঙ্গুলি বাড়িতে এসেই হাত থেকে মালাটা নিয়ে ছুঁড়ে ফেলে দেয় ফ্লোরে আর বলতে থাকে, এই বিয়ে বন্ধ, এই বিয়েটা হবে না, দেবলীনা ফ্রড, জালিয়াত, প্রতারক, ও তোমাদের সবাইকে ঠকাচ্ছে মা, ঈশানকে ঠকাচ্ছে। তারপরই আয়ুষ্মান বলতে থাকে, দেবলীনা তো আজকে অনেক বড় একটা ক্রাইম করেও ফেলেছে। সে তার পথের কাঁটা সরানোর জন্য কুসুমকে গুন্ডা দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছে এবং রোশনকে তো প্রায় মেরেই ফেলেছে। এই কথা শোনার পর ইন্দ্রাণী গাঙ্গুলি দেবলীনাকে কষিয়ে থাপ্পড় মারে আর পুলিশ ডেকে পুলিশের হাতে তুলে দেয় আর বলতে থাকে, এই ছলচাতুরি মেয়ে আর যাই হোক গাঙ্গুলি বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে না। তারপরেই দেখা যায় দেবলীনা যাওয়ার সময় বলে যায়, এখন আমি হার মেনে নিলেও জেল থেকে বের হয়েই এই গাঙ্গুলি পরিবারকে ধ্বংস করব এবং পুরো সম্পত্তি আমার দখলে থাকবে। তারপর কুসুম বলতে থাকে, এই কুসুম বেঁচে থাকতে এই গাঙ্গুলি পরিবারের একটা আঁচও লাগতে দেব না। আর তারপরেই গল্পের নতুন টুইস্ট, আয়ুষ্মান গাঙ্গুলি অভিমন্যু রায়কে গাঙ্গুলি বাড়িতে নিয়ে আসে। আর গাঙ্গুলি বাড়িতে অভিমন্যুকে দেখে ইন্দ্রাণী গাঙ্গুলি এবং রাজশেখর অনেকটাই অবাক হয়ে যায় আর বলতে থাকে, অভিদা আমাদের এই বাড়িতে এসেছে। তারপর কুসুম ফাঁস করে দেয় এই গল্পের সব থেকে বড় একটা সিক্রেট, মানে অনুশ্রীর ব্যাপারে বলে দেয় ঈশান আর অনুশ্রী তারা দুজন দুজনকে অনেক ভালোবাসে, আর এই অনুশ্রী হলো অভিমন্যু রায়ের মেয়ে। আর এই কথা শোনা মাত্রই ইন্দ্রাণী গাঙ্গুলি মহা খুশি হয়ে যায়। ইন্দ্রাণী গাঙ্গুলি তো অনেক বছর আগে ঈশ্বরের কাছে এটা মানত করেছিল যে অভিদার মেয়ের সঙ্গেই আমার এক ছেলের বিয়ে দেব। তবে ঈশ্বরাজ সব বাধা বিপত্তির পর ইন্দ্রাণী গাঙ্গুলির মানত করা সেই ইচ্ছেটা পূরণ করে দিল। তারপরেই দেখা যায় ইন্দ্রাণী গাঙ্গুলি সিদ্ধান্ত নিল অনুশ্রী এবং ঈশানের তাদের দুজনের চার হাত এক করে দেবে। অবশেষে দেখা যাবে সমস্ত ঝড়ঝাপটা পেরিয়ে ঈশানের সঙ্গে অনুশ্রীর বিয়েটা হয়ে যাবে এবং তার পরের সমীকরণে দেখা যাবে আয়ুষ কুসুমের পর্ব। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।